মাত্র ১৬০০ কিলোমিটার চলা একটা চেরি টিগো, এটা নিয়ে আমরা পড়ে গেছি বিপদে, মানে এটার সবকিছু অটোমেটেড।
মানে ফুললি ফুললি
আমরা ভিতরে কার্টেন খুলে রাখা বাইরে আসছি, দরজা লাগানোর সাথে সাথে অটোমেটিক লেগে গেছে।
কার্টেন লেগে গেছে।
ইয়েস, এটা হচ্ছে Chery Tiggo 7 Pro, মাত্র ১৬০০ কিলোমিটার চলছে গাড়িটা, মানে নতুনের মতোই গাড়ি, কিন্তু আপনি পাবেন পুরাতনের দামে।
এটা কোনো কথা বললেন?
নতুনের মতো মানে কি নতুন।
এইটা ব্র্যান্ড নিউ গাড়ি, মাত্র ১৬০০ কিলোমিটার মাইলেজ।
আচ্ছা, এটা নিয়ে আর নতুন নেওয়ার ভিতরে কোনো পার্থক্য নাই। Chery Tiggo 7 Pro যাদের দরকার, খুবই চমৎকার টু টোনের একটা গাড়ি। আপনারা এই গাড়িটা যারা নিবেন এটাতে নতুনের গন্ধ পাবেন 100%।
এটা যে রিমোট, মানে
এটার রিমোটটা কত হেভি দেখেন এবং রিমোটটা কত সুন্দর স্টাইলিশ দেখেন।
আরেকটা বিষয় হচ্ছে আপনি দূর থেকে চাইলেই রিমোট দিয়েই আপনার গাড়ির আপনি ব্যাকডালা লাগাই ফেলতে পারবেন, আপনাকে গাড়িতে চাপাচাপি করতে হবে, কত ফুল অটোমেটিক।
আচ্ছা ওকে, চলেন আমরা একটু সামনে থেকে এই গাড়িটা দেখি। এই গাড়িটা এত নতুন, মানে সেকেন্ড হ্যান্ড গাড়ি, এটাকে বলতেও লজ্জা লাগতেছে।
ভাইয়া ১৬০০ কিলোমিটার মাইলেজ, আপনি এটা কেন বলবেন?
ওকে, গাড়িটা একটু স্টার্ট করি ভাইয়া, রিমোটটা দেন। এবং এই গাড়িটাতে যে ভদ্রলোকের গাড়ি, উনি এত কিছু আফটার মার্কেট লাগাইছে যেটা আপনি লাগাইতে গেলেও অনেক টাকা লাগবে। যে স্টিয়ারিং যে কভারটা, আপনি এই কভারটা উনি আলি এক্সপ্রেস থেকে অর্ডার করে আনছে ৬,৫০০ টাকা দিয়া। ইভেন এই যে মনিটর, তারপর হচ্ছে এই যে এখানকার যে মিটার বক্স, তারপরে যে এইখানে সবকিছু কিন্তু আপনার উনি প্রোটেক্টর লাগাইছে। কত কত মিলিমিটার? 7 মিলিমিটারের একটা প্রোটেক্টর লাগাইছে, যেটা নাকি আপনি যখন খুলবেন আবার ভিতরে তখন আবার আগের মতো নতুন হয়ে যাবে। এইটা কিন্তু আপনার খুবই ভালো লাগছে যে এখানে একটা আলাদা প্রোটেক্টর আছে, যেটা আপনি অন্য গাড়িতে হয়তো দেখেন নাই। এসিটা একটু অন করি, এটার এসির প্যানেলটা এত সুন্দর দেখেন, আপনার এসি অন করার সাথে সাথে এই প্যানেলটা চালু হবে, এখান থেকে আপনি টাচে সবকিছু করতে পারবেন। ফুল প্যানারোমিক, আপনার সানরুফ এবং মুনরুফ। মাত্র ১৬০০ কিলোমিটার চলা Chery Tiggo 7 Pro, মানে এটা আইসা যদি আপনার নতুন মনে না হয় গাড়ি নেওয়া লাগবে না। ১৬৩৫ কিলোমিটার চলছে অনলি, দেখেন মিটার ১৬৩৫, মানে একটা গাড়ি কি চলে ভাই। ইকো মোডে আছে এখন গাড়ি, এটা আরো অনেকগুলো মোডে চালানো যায়। এবং এই গাড়িটা আপনারা সরাসরি আইসা দেখলে আপনাদের মনেই হবে না যে এটা একটা ইউজড গাড়ি, নতুন গাড়ি, নতুনের মতোই ব্র্যান্ড নিউ গাড়ি। আমরা আজকে গাড়ি বাজার বিডিতে আসছি, বনানী থানার পাশে। ১৬৩৫ কিলোমিটার চলছে গাড়িটা এবং এই গাড়িটা থেকে এখনো নতুনের স্মেল বের হচ্ছে। চলেন এবার একটু নিচে নামি। আবার এটা কিন্তু কথাও বলে জানেন, এই গাড়িটা কিন্তু কথাও বলে। এটাতে আপনি চাইলে মুখে বলে সবকিছু করতে পারবেন। যেমন হাই চেরি, কেমনে বলে এটা? আচ্ছা ভাইয়া, এটা কিন্তু ভয়েস কন্ট্রোল আছে জানেন,
কি ভাইয়া সব আছে সব। এইটা হচ্ছে এইটা নেওয়া, আর হচ্ছে আপনার দেখি এদিকে ধরেন, আমার দিকে ধরে রাখছেন কেন? গাড়ি দেখান, এত সুন্দর গাড়ি থাকতে আমাকে দেখাবেন?
হ্যাঁ অ্যাম্বিয়েন্ট লাইটও আছে।
সব আছে।
সুপার, একজন লিখছে সুপার। ওকে, সো আপনারা যদি কেউ এই গাড়িটা দেখতে চান সরাসরি চলে আসেন গাড়ি বাজার বিডিতে, বনানী থানার পাশে। আমরা গাড়ির ফ্রন্ট লুকটা একটু গিয়ে দেখাই, তারপর আবার ভিতরে আসবো। একদম নতুনের মতো গাড়ি, মাত্র ১৬০০ কিলোমিটার চলছে, Chery Tiggo 7 Pro। এবং এই গাড়ির স্টিয়ারিং আমার মনে হয় অন্য যে কোনো গাড়ির স্টিয়ারিং থেকে একদম বেশি ফ্রি। যারা এই গাড়িটা ড্রাইভ করছেন আপনারা ভালো বলতে পারবেন। তবে গাড়িটা দেখেন একদম নতুন, ১৬০০ কিলো চলা মানে কি আপনি মানে বলতে গেলে ধরেন একবার কক্সবাজার গেলেন আসলেন হয়ে গেছে।
এই সিয়াম,
ভাইয়া রেজিস্ট্রেশন সাল তো 23 না, মডেল 2023, রেজিস্ট্রেশন সেম ইয়ার 2023।
23 না না, আমার ইয়াতে
হ্যাঁ 23-এর মডেল, 23-এ রেজিস্ট্রেশন। আচ্ছা আপনি কাগজ আনেন।
আমি আনতেছি, দাঁড়ান।
আপনারা যদি এই গাড়িটা কেউ দেখতে চান চলে আসেন গাড়ি বাজার বিডিতে, এবং এত সুন্দর এত ফিচার্সওয়ালা একটা গাড়ি নিয়ে যান অনেক কম দামে। যারা একটা মানে প্রিমিও কিনতে চাচ্ছেন, মানে 18-19 মডেলের প্রিমিও যে দামে আপনি কিনবেন, লাইক ওই দামে কিন্তু আপনি Chery Tiggo 7 Pro পাচ্ছেন। ডিজাইনের কথা যদি বলি, ফিচার্সের কথা যদি বলি, মানে এটাতে আপনি সব লাক্সারি ফিচার্স পাবেন। ব্যাকলাইটটা দেখেন কত সুন্দর। ভিডিওটা যারা দেখছেন একটু শেয়ার দিয়ে দেন। আমার মনে হয় কি ভাইয়া এটা কি
আর্টিসানের প্যাকেট দিয়ে দিছে, কি আছে মধ্যে? এটা কি
ও ইনটেক এয়ার ফিল্টার এই গাড়ির জন্য?
ওই এয়ার ফিল্টার?
ও ও একদম নতুন, দারুন। তাহলে এই গাড়ির সাথে কিন্তু আপনারা এই জিনিসগুলো পাচ্ছেন। আর কি আছে ভাইয়া?
আর কি আছে দেখি?
পেপারসটা দেখেন, রেজিস্ট্রেশন সালটা দেখেন, দাম বলবো তবে দামটা খুবই আকর্ষণীয় হবে। যারা Chery Tiggo 7 Pro খুঁজতেছেন, পাল কালার সাথে টু টোন, সাত কিন্তু আপনার কালো।
ভাইয়া আসেন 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 আসেন।
ওকে,
উনি চারটা চাক্কার জন্য কি কিনছে? এই যে
এগুলি কি ওই যে ইয়া লাগায় না ভাই, এটা কি?
আর একটা ব্র্যান্ড নিউ চাবি।
ও তার মানে এই চাবি তো উনি মনে হয় ব্যবহারই করে নাই। দেখেন একটু আগে আমরা একটা চাবি দেখাইছি, এ হচ্ছে সেকেন্ড চাবি, হ্যাঁ, আর এ হচ্ছে আপনার ওনার।
জি আরে উড়ে যাচ্ছে। ঢালি ঢালি, দাঁড়ান এখনো রেডি করতে পারি নাই,
আচ্ছা এখানে দেখেন স্মার্ট কার্ডের মালিক, এদিকে দেখেন এই যে স্মার্ট কার্ডের মালিক, সো স্মার্ট কার্ডও আছে এবং পেপারসও মনে হয় ফুল আপ টু ডেট আছে না?
দাঁড়ান ভাইয়া। মডেল হচ্ছে 2023, রেজিস্ট্রেশন 2024-এর মার্চ,
হ্যাঁ 24-এর মার্চ। আচ্ছা ভুল বলছিলাম, 23-এর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে মার্চ মাসে 2024 সাল, আর পেপারস আপনার 2026 সালের মার্চ পর্যন্ত আছে।
26শে মার্চ।
ওফ,
না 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 না, দেখেন ধরেন না, 30 মার্চ 2026 ট্যাক্স টোকেন, ফিটনেস হচ্ছে 31/12/2027।
তার মানে একদিন কম 28 সাল।
ইয়েস।
ওরে বাবা রে, এটা লম্বা সময়ের কাগজ। ওকে দারুন, কাগজ নিয়ে আপনি ফুল হ্যাপি থাকবেন, সাথে আপনার হ্যাঁ সবকিছু রেডি,
বিক্রেতার ওই বিক্রেতার 3, বিক্রেতার এনআইডি, সেল রিসিট, খালি আসেন গাড়িটা এখন মালিকানা করে নিয়ে যান।
সব আছে রেডি, সব রেডি, একদম 10 মিনিটের মধ্যে গাড়ি নিয়ে বাসা চলে যেতে পারবেন। ওকে ফাইন। সো দেখেন Chery Tiggo 7 Pro, গাড়ির চাকার দিকে যদি একটু ক্যামেরাটা ধরি, আপনার কাছে মনে হবে যে নতুন জিনিস দেখাচ্ছি। মাত্র 1600 কিলোমিটার চলছে এবং এই গাড়িটা যদি কেউ ড্রাইভ করেন আপনার মনে হবে না যে আপনি একটা ইউজ, এই রিমোটটা কই, এটা নিজে নিজে লক হয়ে যাচ্ছে বারবার। তো যাই হোক, গাড়িটা আমার খুব পছন্দ হয়েছে ভাইয়া।
এটাই তো সমস্যা।
ইঞ্জিন রুমটা একটু খোলেন দেখাই দিব না। আর পিছনে কিন্তু রেয়ারে এসি ভেন্ট আছে। এমন এক গাড়ি রে ভাই, প্রত্যেকটা জায়গায় আপনার প্রোটেক্টর লাগানো, এই যে এখানেও প্রোটেক্টর লাগানো।
হুম
মানে আমরা যেমন বাইক কিনলে পলি করি না, এই গাড়িটার সব জায়গাতেই ভাইয়া পলি করে রাখছিল।
হুম
এখন দেখেন সিটগুলা কতটা লাক্সারি, একদম ইনটেক গাড়ি। এটা আসলে দেখলে আপনার কাছে মনে হবে যে আপনি একটা নতুন গাড়ি নিতেছেন।
বাসায় গিয়ে বলবেন নতুন গাড়ি কিনে মাত্র নাম্বার করে নিয়ে আসছি, কেউ বুঝতে পারবে না। 100% অরিজিনাল নতুনের ফিল পাবেন। এবং এটা যদি বিশ্বাস না হয় আপনি সরাসরি গাড়ি বাজারে চলে আসেন।
ভাইয়া 1600 মাইলেজ তো একটা গাড়ি ব্রেকিং পিরিয়ডও না।
রাইট,
সো 1600 মাইলেজটাকে আপনি, আমরা সেকেন্ড হ্যান্ডও বলতে পারি না, ব্র্যান্ড নিউ বলতে পারি না, রিকন্ডিশনও বলতে পারি না।
জি।
বাট যদি আপনি ফিল করেন যে এটা একটা রিকন্ডিশন ব্র্যান্ড নিউ গাড়ি, তাহলে 100% এটা একটা ব্র্যান্ড নিউ গাড়ি।
এবং এটাতে কিন্তু আপনার সিট পাওয়ার অপশনও আছে।
আর রাতের বেলা ভাইয়া, এই যে এখানে রাতের বেলা এই যে ইয়া জ্বলে, এখানে লাইটটা জ্বলে কই?
এবং মানে দরজা খুললে এখানে বাইরে আবার একটা ইয়া জ্বলে না।
জি দাঁড়ান, একটা দেখাই দিয়ে দাঁড়ান।
স্টিয়ারিংটা কিন্তু খুব সুন্দর ভাইয়া, খুব স্টাইলিশ। ওকে, এটা অপশন মনে হয় ভাইয়া ভিতর থেকে চালু করা লাগে, এটা ভিতর থেকে অপশন চালু করা লাগে।
না চালু করা ছিল তো, রাতের বেলা দেখলাম তো।
ও আছে আছে আছে, এটা রাত্রিবেলা পাবেন।
কি গো?
এখানে এই যে আলো দেখে বোঝা যায় না টাইলসে। ভাইয়া আসেন, সামনে একটু আসেন, গাড়িটা ইঞ্জিন রুমটা একটু দেখাই, কত সুন্দর দেখেন। এইটার সিসি বোধহয় 1500 না?
জি ভাইয়া 1500 সিসি।
1500 সিসির টার্বো ইঞ্জিন। এবং গাড়িটা উনি কিনে নিয়ে আসলে চালাই নাই বলতে গেলে, মাত্র 1600 কিলো চলছে।
আর একটা কথা বলে দেন, আর একটা কথা বলে দেন, এটা 1500 সামথিং ছিল, রাতের বেলা আমি একটু চালাই 1600 করছি।
ও মাইলেজ,
সেগুলো সেই গাড়িটা এখনো পর্যন্ত আমরা শোরুমে এসে ডাস্টারটা মারতে পারিনি, ওয়াশ করে দিব।
জি হ্যাঁ, এটা শুধু পানি দিয়ে ধুইলে হবে, আর কিছু লাগবে না। প্রত্যেকটা জায়গায় এখনো পর্যন্ত আপনার নতুনের মানে ব্যাপারগুলো আছে। আপনারা সরাসরি আসেন গাড়িটা দেখার জন্য। গাড়ি বাজার বিডি বনানী থানার পাশে আসলে গাড়িটা দেখতে পারবেন। মডেল 2023, রেজিস্ট্রেশন হচ্ছে 2024-এর মার্চ মাস, এবং টু টোন পাল সাথে ব্ল্যাক।
এটা কিন্তু ভাইয়া টু টোন।
মানে এইটা নেয়া আর নতুন নেয়ার ভিতরে কোনো ডিফারেন্স নাই।
খালি আপনি খালি আপনার দর্শকদেরকে একটা কথা বলে দেন যে এই চেরিটা টু টোন কালারের একটা চেরি, যেটা 2023-এর মডেল, 2024-এর মার্চ মাসের রেজিস্ট্রেশন, 1500 সিসির অকটেন ড্রিভেন 5 সিটের একটা Chery 7 Pro, এবং এইটার মাইলেজ অনলি 1600 কিলোমিটার, একটা ব্র্যান্ড নিউ গাড়ির, মানে একদম সেম।
Chery Tiggo 7 Pro ভাইয়া এক্সট্রা চাকা দিছে, চলেন তো আমরা একটু দেখি।
দেখি তো
এবং গাড়িটা আসলেই সুন্দর, এটা রাত্রেবেলা যখন চলে তখন এই ব্যাকলাইটটা যখন অন থাকে না, দারুণ লাগে ভাই।
ভাই, অন্য লেভেলের জিনিস এটা, মানে এটা ও আপনি গাড়ির কাভারও পেয়ে যাবেন।
জি আপনি দেখেন,
অনেকে বলে আমার গাড়িটা কি দিয়ে ঢাকবো, আমি দেখে ফেলবেন, কাভারও আছে, একদম ব্র্যান্ড নিউ গাড়ি তো।
কভারও আছে। আচ্ছা এবার একটু খোলেন।
ও দেখছেন, ব্র্যান্ড নিউ।
মানে আপনার নতুন মানে কি, এর থেকে নতুন আর কেমনে হবে? আপনি কিন্তু মার্কেট প্রাইস থেকে অনেক কমে কিনতে পারবেন এবং ব্র্যান্ড নিউ গাড়ির ফিল পাবেন। কিছু দেখানোর নাই ভাইয়া, শেষ করেন, দাম বলেন।
এটাকে একটা রেড কালার করছিলাম।
আচ্ছা, এটা ব্যাকটাং পাওয়ার, এবং প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনি মানে যেখানেই ক্যামেরা ধরবো আপনার কাছে মনে হবে যে আপনি একটা নতুন গাড়ি দেখতেছেন। ওকে, সো যাই হোক, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, কোনো স্ক্র্যাচ ডেন্ট কিছু নাই,
আপনি গাড়ি বন্ধ করে রোদ্রের মধ্যে নেমে গেছেন গাড়ির থেকে, আপনার সানরুফের খোলা, কার্টেন অটোমেটিকলি লেগে যাবে, আপনি গাড়ি লক করে বের হয়ে যাবেন।
কার্টেন অটো লাগে যাবে।
ও আপনি দূরে চলে গেছেন, আপনি চাবিটা নিয়ে একটু দূরে চলে গেছেন, আপনার গাড়ি অটো লক হয়ে যাবে, আপনাকে লক করতে হবে না।
অটোলক, আপনি চার রাস্তার মোড়ে গেলে অটোমেটিক ইমার্জেন্সি অন হয়ে যায়।
এটা মানে ফুললি অটোমেটেড অ্যাডভান্স।
খুবই অ্যাডভান্স ফিচার্স, ফুল বডিতে সেন্সর আছে। গাড়িটা আসলেই অনেক সুন্দর। আপনি গাড়ির এই যে নামটা এখান থেকে দেখেন, Chery Tiggo 7 Pro, মানে একদম নতুন, আর কিছু বলার নাই। ভাইয়া দাম কত বলেন?
আর একটা বিষয় হচ্ছে যে এটাতে একটা জিনিস লাগানোর ছিল, সেটাও লাগাই ফেলছে উনি, বাম্পার।
কি বাম্পারও লাগানো ছিল।
তো এইটাতে আর কিছু করার নাই। এটা 100% ফার্স্ট পার্টি ওনার, মাত্র 1600 কিলোমিটার মাইলেজের Chery Tiggo 7 Pro, সাত কালো।
গাড়ি বুঝছে আপনি মনে হয় ব্যাগডালা খুলতে চাচ্ছেন, এই জন্য খুলে গেছে।
আমার হাতে রিমোট ছিল, কাছে গেছে অটোমেটিকলি ব্যাকডালা খুলে গেছে।
হ্যাঁ ভাইয়া কত টাকা প্রাইস বলেন? অনেকেই দাম জানতে চাচ্ছে, একটু বলে দেন।
এইটার প্রাইসটা আপনি বলেন, বলেন।
36 লাখ প্লাসে দিয়ে দেন, 37-35 বাদ দেন।
ওকে, তাহলে এটা দাম হচ্ছে 36,80,000 টাকা।
ওকে ফাইন, 36,80,000 টাকায় Chery Tiggo 7 Pro, 23-এর model,
80,000 টাকায় একটা brand new Chery Tiggo 7 Pro, brand new বলতেছি। শোনেন, যদি এই গাড়িটা যদি আনরেজিস্টার্ড হতো, 1600 কিলোমিটার মাইলেজ না হয়, যদি জিরো মাইলেজ হতো, আপনার এটা রেজিস্ট্রেশন করার জন্য 1.5 লক্ষ টাকা দরকার হতো।
রাইট।
সো আপনার মাত্র 1600 কিলোমিটার মাইলেজের জন্য আপনি 1.5 লক্ষ টাকা আপনি হচ্ছে রেজিস্ট্রেশন কস্ট বাঁচায় ফেলতেছেন।
এছাড়াও হ্যাঁ,
সেকেন্ডলি, এই গাড়িটা মাত্র 36,80,000 টাকায় পাচ্ছেন, যেটা আপনি কিনতে গেলে আপনাকে 40 লক্ষ টাকারও অনেক উপরে যে আপনাকে গাড়িটা কিনতে হতো। সো এই Chery Tiggo 7 Proটা চাইলে আপনি লোন করে নিতে পারবেন এবং এইটাকে আপনি চাইলে 70%, 75% পর্যন্ত ব্যাংক লোন করতে পারবেন।
ও এটা ব্যাংক লোনও করা যাবে। হ্যাঁ, সেই ক্ষেত্রে তো 15 লাখ টাকা দিলেই হয়ে যাবে আমার মনে হয়,
সেই ক্ষেত্রে এটাতে যেটা করতে হবে, হয় আপনি চাকরিজীবী হতে হবে অথবা আপনাকে ব্যবসায়ী হতে হবে।
ব্যবসায়ী হতে হবে। ওকে, সো Chery Tiggo 7 Pro গাড়িটার প্রাইস দাঁড়ালো 36,80,000 টাকা, ফুললি ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। বাকিটা আপনারা সরাসরি গাড়ি এসে দেখেন, এবং আমার মনে হয় এই গাড়িটা যে কিনবে সে মিনিমাম অন্তত 5-6 লাখ টাকা কমপক্ষে সেভ করতে পারবে। আমরা আজকে লাইভে আরেকটা গাড়ি দেখাবো আপনাদেরকে, নাকি একটাই?
এটাই দেখান শেষ।
ও তাহলে আমরা নেক্সট লাইভে আরেকটা চমক নিয়ে আসবো আপনাদের জন্য, অপেক্ষায় থাকেন। আমরা কিছুক্ষণের মধ্যে আবার লাইভে আসবো। তবে এই গাড়িটা যদি আপনি মিস করেন, এইরকম ফ্রেশ চেরি এরকম প্রাইসে খুঁজে পেতে কষ্ট হবে।
আপনি খালি একটা কথা বলে দেন যে একটা ব্র্যান্ড নিউ গাড়ি নিবে, that's it.
ওকে
গাড়ি বাজার একটা ইউজ কারের প্রাইসে একটা ব্র্যান্ড নিউ গাড়ি আমরা আপনার দর্শকরা দিব ইনশাল্লাহ, that's it.
ওকে, গাড়িটা সুন্দর, আপনারা আসেন দেখেন।
এটাই হচ্ছে আমাদের আজকে।
এই গাড়িটার জন্য আপনি চোখ বন্ধ করে অ্যাডভান্সও করে ফেলতে পারেন, যে আসার পরে যদি আপনার মনে হয় যে না এটা তো নতুন মনে হয় না, তাহলে আপনি টাকা ফেরত নিয়ে যাবেন।
আপনি যদি বায়না করেন, গাড়ি যদি ব্র্যান্ড নিউ গাড়ির মতো না হয়, আপনার 100% পার্টস অ্যাভেলেবল।
পার্টস কি অ্যাভেলেবল কিনা একজন জিজ্ঞেস করছেন।
আপনাদের তো জানেন যে গাড়ি বাজার বিডি নিজস্ব ওয়ার্কশপ রয়েছে, ইসিবি চত্বর, ক্যান্টনমেন্ট, ঢাকা। তো আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, গাড়ি বাজার বিডি যে গাড়ি সার্ভিস দিতে পারবে না সেই গাড়ি সেল করবে না। এটা হচ্ছে আমাদের মোটো, ঠিক আছে?
ওকে, গাড়ি বাজার বিডিতে আসার জন্য আপনাকে বনানী চেয়ারম্যান, আরে এটা হলো থানার পাশে।
আমাদের লোকেশন হচ্ছে বনানী, ঢাকা। বনানী যে পুলিশ স্টেশনটি রয়েছে সেটা থেকে দুইটা বিল্ডিং সামনে পশ্চিমে গাড়ি বাজার বিডি, হাউস নাম্বার 16, রোড নাম্বার 4, ব্লক F, 11 নম্বর রোড দিয়ে ঢুকলে হাতের ডানে বনানী থানার সামনে গাড়ি বাজার বিডি।
জি, ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে পারেন, লাইক দিয়ে রাখতে পারেন, তাহলে আমার করা নেক্সট ভিডিও আপনি সবার আগে পাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু।